ঈদের পর ভাইরাল কালেকশন যেগুলো বেরিয়েছে, জি জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
Viral collection drop shoulder ভাই,
আপনার জি জি তুফান অফার, জি 5 পিস 1000 টাকা।
তুফান অফার দিয়ে দিতেছে দেখেন, 5 পিস 1000, 5 পিস 1000 টাকা মাত্র, করবে না।
জি, পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আছে ভাই।
ওকে, এই যে দেখেন 2 এর মধ্যে আছে, এগুলো সব সলিড এক কালার।
জি জি, সলিডের ভিতরে। জি, আজকে একটা ধামাকা অফার দিব। জি, গোলগলা যেটাই নিবে 5 পিস 1000।
ওকে,
এই যে প্রোডাক্টগুলো 1 পিস 400, 3 পিস 1000। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, অনেক কালার, অনেক ডিজাইন। এই যে 1 পিস 400, 3 পিস 1000।
1000 টাকা,
আজকে দিচ্ছি 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000। হাতা এবং কলারে রিপ দেওয়া না।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে, কালার আছে।
ওকে, 5 পিস দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, চায় না কটনের মধ্যে।
কটনের মধ্যেই, কটনের ভিতরে
জি, সিম্পল লেখা, অনেকে সিম্পলের মধ্যে খুঁজতেছে।
কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে দেখেন, মাত্র 1000।
জি জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
এই টেডি টি শার্ট
এই যে টেরি টি শার্ট 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। এগুলো সব 1 পিস 400, 3 পিস 1000।
3 পিস 1000, 5 পিস পড়বে 1000।
তুফান অফার। জি, অস্থির অস্থির কালার, প্রত্যেকটা কালারই জোস কালার।
হ্যাঁ,
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
অনেকে চায়নার মধ্যে খুঁজছে কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক চাহিদা, আর কালারগুলো কিন্তু সুন্দর,
প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর প্রোডাক্ট, সাইজ আছে 3টা। এগুলো কালার, প্রত্যেকটা কালার গ্যারান্টি। গেঞ্জি ছিঁড়া যাবো মাগার কালার উঠবো না। 5 পিসের দাম পড়বে মাত্র 1000।
মাত্র 1000 টাকা। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা আবরার গার্মেন্টসে, আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম premium quality T shirt drop shoulder কালেকশনগুলো। আর এখানে কিন্তু পাচ্ছেন 5 পিস 1000 টাকা। আমার সামনে যে ড্রপ শোল্ডারগুলো দেখতে পাচ্ছেন।
জি,
তো বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবার দর্শকদের উদ্দেশ্যে কি নিয়ে আসছেন?
এই যে ঈদের পর ভাইরাল কালেকশন যেগুলো বেরিয়েছে, জি জি জি, ড্রপ শোল্ডারের মধ্যে একেবারে চমৎকার আপডেট কালেকশন।
Viral collection drop shoulder, oh my god, চমৎকার তো।
আর এগুলো কিন্তু আপনাকে উঠবে না সিল, এগুলো সব গ্যারান্টি।
আচ্ছা, সামনে সেটটা ওকে, প্রিন্টগুলো উঠবে না।
জি, প্রিন্টগুলো উঠবে না, এগুলো সব গ্যারান্টি। জি, এগুলো প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, কত করে থাকতেছে আজকে? মাত্র 300 টাকা।
জি, যদি কেউ 5 পিস নেয় তাহলে একটা কম্বো অফার পাবে।
তো কেউ যদি বেশি নিতে চায় কি অফার ভাই?
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
মাথা ঠিক আছে?
100% ঠিক আছে ভাই।
আরে বলে কি আজকে ভাই তো পুরো আজকে তুফান অফার দিয়ে দিতেছে দেখেন, 5 পিস 1000।
আজকে আপনার ভিউয়ার, আজকে আপনার জি জি তুফান অফার। জি, 5 পিস 1000। সাইজ কিন্তু 3টা, M L XL।
ও মাই গড, মানে যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার যে কোনো সাইজ দিতে পারবে, কোনো সমস্যা নেই। 5 পিস নিতে হবে।
তাহলে সাইজ কয়টা হবে?
সাইজ 3টা, M L XL, M L XL.
M L XL, 5 piece 1000 টাকা মাত্র।
জি, 5 পিস 1000 টাকা। জি, প্রত্যেকটা প্রিন্টার এই যে ব্যাক সাইডে নেক লেখা আর এখানে যে চিহ্ন দেওয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
5 পিস পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা। যে যেখান থেকে দেখতেছেন চাইলে অর্ডার করে দিতে পারেন, আজকে দর্শক মিস করবে না।
সাইজ 3টা। জি, এই যে ব্ল্যাকের মধ্যে, যে ব্ল্যাকটা কেউ খুঁজে পায় না, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আছে ভাই।
ওকে, 5 পিস 1000।
5 পিস 1000 টাকা। জি
এই যে দেখেন 2 এর মধ্যে আছে, হ্যাঁ ব্ল্যাক 2 দেখেন, 5 পিস 1000।
জি, ব্ল্যাক টু লেখা, হ্যাঁ, 5 পিস 1000 টাকা। তবে যদি জি, তবে কেউ যদি পাইকারি নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে।
আজকে এই অফার তুফান অফার কেউ মিস করবেন না, মানে আরো কমবে।
জি, পাইকারি প্রাইসটা একটু কমে যাবে। পাইকারি ক্ষেত্রে আমাদের প্রাইসটা হাইড করে রাখলাম, সেটা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা আমরা বলে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা, 5 পিস তাহলে এখন 1000।
5 পিস 1000 টাকা। যারা খুচরা নেবে 5 পিস 1000 টাকা। আর অবশ্যই ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে, আর 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে।
আচ্ছা, দেরি করলে কিন্তু আর প্রোডাক্ট পাবেন না, সাথে সাথে অর্ডার করে দিবেন।
জি, এই যে সলিডের মধ্যে প্রিমিয়াম কিছু খুঁজছে, যে সলিডের মধ্যে, জি সলিডের ভিতরে, জি সলিড কালার, এই যে সব ব্যাক সাইড।
সলিড। আচ্ছা, এগুলো সব সলিড, এক কালার। সামনে পিছনে দেখি তো, মানে সামনে পিছনে কোনো প্রিন্ট হবে না সলিডের মধ্যে।
জি না, প্রিন্ট নাই। যারা এক কালারের মধ্যে খুঁজছে কিন্তু পাচ্ছে না, এই যে আমাদের কাছে আসলে পেয়ে যাবে অনেকগুলো কালার।
এইগুলো 1000, 5 পিস 1000।
জি, এগুলো 5 পিস 1000। আজকে একটা ধামাকা অফার দিব। জি, 5 পিস 1000, গোল গলা যেটাই নিবে 5 পিস 1000 টাকা।
ওকে, 5 পিস 1000 টাকা, 1000 টাকা,
জি, গোল গলা যাই নিবে 5 পিস 1000। জি, গোল গলা যেটাই নিবে 5 পিস 1000, ড্রপ শোল্ডারের মধ্যে, এগুলো সব ড্রপ শোল্ডার।
1000, মাত্র 1000। ওকে, 5 পিস মাত্র 1000,
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি, তবে 5 পিসের নিচে যদি নেয় 300 করে পড়বে, 5 পিসের উপরে যাই নিবে 200 করে পড়বে।
ওকে,
গোল জি জি, মিনিমাম 5 পিস নিতে হবে আর কি।
5 পিসের উপরে যাই নিবে 200 করে। ওকে, কালারগুলো দেখেন, মেরুন কালার আছে, 5 পিস পড়বে 1000।
5 পিসের দাম পড়বে 1000 টাকা। অস্থির অস্থির কালার, প্রত্যেকটা কালারই জোস কালার।
হ্যাঁ, আমি নিজেও বুঝতেছি না এত কম দামে কিভাবে সম্ভব, এত ভালো কোয়ালিটি।
এই যে হোয়াইটের মধ্যে, জি জি 1000 টাকা।
তো এগুলো পড়বে 5 পিস 1000 টাকা।
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা।
জি জি, খুবই সুন্দর কালার, এটা ক্রিম কালার কিন্তু, ক্রিম কালার।
এই যে এই কালারটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো দেখেন ক্রিম কালারের ভিতরে 5 পিস 1000, ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন 5 পিস 1000।
জি, 1000 টাকা। জি, এই দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট কালার সবকটা।
ওকে, অফার কেউ মিস করবেন না, দ্রুত চলে আসেন আবরার গার্মেন্টস।
জি, বেবি পিঙ্ক কালার। জি, আর আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market city complex Biswas builders 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আবরার গার্মেন্টস।
জি, প্রত্যেকটা কালার যে লেমন কালার, কালারগুলো বললাম না আজকে যে কালার আনছি একবারে মাথা নষ্ট কালার।
আচ্ছা, লেমন কালার আছে, বাহারি কালার, বাহারি ডিজাইন।
জি, এই যে অনেকে হাফ নেকের মধ্যে খুঁজছে, যে গলার মধ্যে কাজ করা, এই যে হাতের মধ্যে কাজ করা, জি রিপ দেওয়া, অনেকে এগুলো করছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এগুলো আমাদের কাছে আজকে দিচ্ছি 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। জি
1000, 5 পিস 1000। হাতা এবং কলারে রিপ দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ জি, ওই ড্রপ শোল্ডার এক কালার এক পিস এরকম মিলে 5 পিস নিতে পারবে, প্রাইস পড়বে 1000 টাকাই।
আচ্ছা, 5 পিস নিতে পারবে 1000।
জি, এগুলো কিন্তু সাইজ 3টে M L XL, এগুলো কালার পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
আচ্ছা, ওকে, 5 পিস 1000, 1000 টাকা পড়বে।
জি, 5 পিস 1000 টাকা। জি,
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে, কালার আছে। 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা পড়বে,
জি, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি,
প্রত্যেকটারই 5 পিস দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার হবে, ডিজাইন হবে।
এই যে 5 পিস 1000। যারা একটু সিম্পল লেখার মধ্যে চাচ্ছেন, এই যে পাচ্ছেন না, এই যে এগুলো পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, এই চায়না টি শার্ট যেগুলো না, কটনের মধ্যেই, কটনের ভিতরেই।
জি জি, না এগুলো চায়না না, কটনের মধ্যে। জি, কটন, চায়নাগুলো আছে, চায়নাগুলো দেখাবো।
এগুলো কত করে?
এগুলো 5 পিস 1000 টাকা।
এগুলো পড়বে 5 পিস 1000।
এগুলো 5 পিস 1000 টাকা। জি, এক পিস যদি নেয় 300, আর 5 পিসের দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা, ওকে,
জি, যে সিম্পল লেখা, অনেকে সিম্পলের মধ্যে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না।
সিম্পলের মধ্যে।
জি, সিম্পল, এগুলো পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে। যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলেই আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
আচ্ছা, 5 পিস 1000।
5 পিস 1000 টাকা। জি জি জি, প্রত্যেকটা খুব সুন্দর colour, unique unique colour.
কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে দেখেন। Okay, মাত্র 1000, 5 পিস 1000।
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। জি,
আচ্ছা, 5 পিস পড়বে মাত্র 1000।
এগুলো সাইজ 3টা M L XL. জি
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
হ্যাঁ, এই যে টেরি টি শার্ট, যেটা এবারে ঈদের ভাইরাল কালেকশন ছিল, 5 পিস 1000 টাকা।
এই টেডি টি শার্ট 5 পিস 1000। ওকে,
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
এরকম কিন্তু অনেক অনেক কালেকশন পাবেন তাদের কাছে।
জি, খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
কেমন? আচ্ছা,
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। এগুলো সব কটন বডি, আগে যা দেখেছি সব কটন বডি, ড্রপ শোল্ডার ওগুলো কটন বডি।
1000 টাকা। আচ্ছা, সব কটন।
জি, একটু পরে দেখাবো চায়নার মধ্যে, এগুলো পড়বে 5 পিস 1000 টাকা।
ওকে, 1000 টাকা, 1000।
জি, এই যে 5 পিস 1000। হ্যাঁ, এই যে 5 পিসের নিচে নিলে 300, 5 পিস পড়বে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
জি, এই যে চায়নার মধ্যে অনেকে চায়নার মধ্যে খুঁজছে কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক চাহিদা, অনেক ডিমান্ড এগুলো।
জি, এগুলোর মধ্যে অনেক চাহিদা। জি, এগুলো চায়নার মধ্যে, এগুলো সাইজ তিনটা, এম এল এক্সেল।
দাম পড়বে কত?
এগুলো প্রাইস পড়বে মাত্র 5 পিস 1000 টাকা।
5 পিস 1000।
1000 টাকা। জি, এক পিসের দাম পড়বে 300, আর যদি কেউ 5 পিস নেয় 1000।
হ্যাঁ, 5 পিস নিতে চান মাত্র 1000 টাকা।
জি, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর প্রোডাক্ট, সাইজ আছে তিনটা, এম এল এক্সেল।
ওকে, আর কালারগুলো কিন্তু সুন্দর।
জি,
আচ্ছা, 5 পিস 1000,
তবে এগুলো কিন্তু শাকিল ভাই অক্ষয় কালার, কালার উঠবে না, কালারের গ্যারান্টি।
মানে কালারের কিছু হয় না। আচ্ছা,
এগুলো কালার, প্রত্যেকটা কালার গ্যারান্টি, প্রিন্টগুলো গ্যারান্টি এগুলো।
ওকে, মানে এগুলো হচ্ছে যে কিছুই হবে না, কালার যাবে না, কিছু হবে না।
19। জি জি, অক্ষয় অক্ষয়, মানে পড়তে পড়তে আমি মরে যাবো, আমার ছেলে পড়বো, ওই মরে যাবো, নাতিয়া পড়বো।
আচ্ছা, কালারের কিছু হবে না।
জি, 5 পিস 1000, কালার কিচ্ছু হবে না। জি, গেঞ্জি ছিঁড়া যাবো মাগার কালার উঠবো না।
আচ্ছা, ওকে, 1000 টাকা।
5 পিসের দাম পড়বো মাত্র 1000 টাকা। জি, 5 পিস পড়বে 1000 টাকা।
ওকে,
জি,
মানে ভাই যে কথা বলতেছে, এক টি শার্ট দিয়ে 3 প্রজন্ম পার করে দেবে, কালার আর যাবে না।
হ্যাঁ, 3 প্রজন্ম পার করে দেবে ইনশাল্লাহ। 5 পিসের দাম পড়বে 1000 টাকা, কালার উঠবো না। যদি কেউ কালার উঠা যায় দেখাইতে পারে, সাথে সাথে একটা গেঞ্জি গিফট করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
5 পিসের দাম পড়বে 1000 টাকা। এছাড়া কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে, আর ভিডিও বড় হলে কাস্টমার দেখতে চায় না, এই জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
ওকে, 5 পিস 1000,
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন, তাহলে সহজভাবে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টগুলো।
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
পরে আপনিও কোনটা দেখছেন ওইটাও মনে থাকবে না স্ক্রিনশট না দিলে।
জি জি জি, কারণ অনেক কালেকশন, এত কালেকশন দেখানো সম্ভব না, এই জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
পাইকারিটা বলে দেবে।
পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
আচ্ছা,
এই যে হ্যান্ডের মধ্যে কত সুন্দর একটা প্রোডাক্ট।
সুন্দর সুন্দর কালেকশন।
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
5 পিস 1000, 1000 টাকা।
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা। ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ।
এক পিসের দাম পড়বে 300, আর 5 পিসের দাম পড়বে 1000।
5 পিস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি,
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন কেমন।
প্রতিটা আপডেট কালেকশন। জি, প্রতিটা ঈদের পরে নতুন ভাইরাল কালেকশন এগুলো।
ওকে, মাত্র 1000 টাকা।
5 পিসের দাম পড়বে মাত্র 1000। আর ঢাকার মধ্যে যারা নিবে 100 টাকা ডেলিভারি চার্জ দিলে প্রোডাক্ট দিয়ে দিব। আর ঢাকার বাইরে যারা 150 টাকা কুরিয়ার চার্জ দিলে প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবে, সমস্যা নেই।
ওকে, দাম পড়বে 5 পিস 1000।
1000 টাকা। জি
আচ্ছা, 5 পিস 1000।
জি জি, 5 পিস 1000।
আচ্ছা, এবার কলারের মধ্যে কি কি আছে?
এই যে কলার মধ্যে চায়না কাপড় আসছে কিছু কলার মধ্যে।
চায়না কলার যেগুলো কলারের মধ্যে,
জি, চায়না কলার মধ্যে যেগুলো, এগুলো এই যে ব্যাক সাইডে কাজ করা, সামনে ফার্স্ট সাইডেও কাজ করা।
হ্যাঁ, এগুলো কেমন পড়বে দাম?
এগুলো প্রাইস পড়বে মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি, 400 টাকা।
ওকে, যেটা নেবেন মাত্র 400 টাকা।
তবে এগুলোর মধ্যে একটা অফার দিব শুধু আপনার ভিউয়ারদের জন্য। এগুলো যদি কেউ 3 পিস নেয় তাহলে 200 টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, কি বলেন,
জি, 3 পিস নিলে 200 টাকা ডিসকাউন্ট, মানে 3 পিসের দাম পড়বে 1000।
কত পড়বে? 1000 টাকা।
জি, এক পিস 400, 3 পিস 1000।
এক পিস 400, 3 পিস 1000।
জি, এই যে প্রোডাক্টগুলো এক পিস 400, 3 পিস 1000।
ওকে, এগুলো কিন্তু চায়না কাপড়ের মধ্যে, চায়না ফেব্রিক যেটা বলি আমরা।
জি জি, এগুলো সব এক পিস 400, 3 পিস 1000। সাইজ আছে দুইটা, এল এক্সেল।
ওকে,
যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন। শুধু জি, শুধু চার্জ দিবেন 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 100 টাকা।
দুইটাই হবে সাইজ। ওকে,
আর আপনি যেই প্রান্তে থাকেন প্রোডাক্ট দিয়ে আসবে, সমস্যা নেই।
100 টাকা।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
বলে কি রে, আরে সর্বনাশ।
জি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
মানে সব জায়গায়, পুরো বাংলাদেশ তুফান অফার চলতেছে দেখেন, 3 পিস 1000।
সে জি জি তুফান অফার। জি, আমাদের প্রোডাক্ট সেই অজপাড়া গায়ের মধ্যে চলে যাবে, আপনার কষ্টের টাকা কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ। আপনার বাসায় যা দিয়ে আসবে প্রোডাক্ট হাতে পাবে, তারপর টাকা দিবে।
প্রোডাক্ট হাতে পাবে তারপর টাকা দিবে।
জি, 4 পিস 3 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, এক পিসের দাম পড়বে 400 টাকা।
আচ্ছা, 3 পিস 1000। ওকে, 3 পিস মাত্র 1000।
জি, 1000 টাকা। জি, এক পিসের দাম পড়বে 400 টাকা।
অনেক কালার, অনেক ডিজাইন।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, অনেক কালার, অনেক ডিজাইন, প্রত্যেকটা কালারের সাইজ আছে দুইটা করে।
আচ্ছা,
তবে আমাদের ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে যারা নেয় কাস্টমার সবাই জানে আমাদের প্রোডাক্টগুলো থাকে না, যেহেতু পাইকারি সব প্রোডাক্ট পাইকারিতে চলে যায় বেশি।
হ্যাঁ, মানে দ্রুত শেষ হয়ে যায় আর কি,
জি জি, এই জন্য যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
মানে নেওয়ার চেষ্টা করবেন কেমন।
জি,
দাম পড়বে 3 পিস 1000 টাকা।
1000 টাকা। জি
যাই যেখান থেকে দেখতেছেন সাথে সাথে অর্ডার করে দেবেন পছন্দের প্রোডাক্টগুলো কেমন।
জি, এছাড়া কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে, হাত অলরেডি ব্যথা হয়ে গেছে, এই জন্য দেখাইতেছি না।
<laughs> এত কালেকশন দেখাইতে দেখাইতে দেখেন অবস্থা খারাপ কেমন।
জি হ্যাঁ হ্যাঁ জি,
দাম পড়বে 3 পিস 1000।
3 পিস 1000। জি,
দাম পড়বে 3 পিস 1000 টাকা।
1000, এক পিস 400 আর 3 পিস 1000।
1000 টাকা।
জি, এই যে জলসাবা প্রিন্টে চলে আসছে।
ওকে, আচ্ছা,
জি, এই যে এক পিস 400, 3 পিস 1000।
1000 টাকা।
জি,
ওকে, 3 পিস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
ওকে, তো মোটামুটি আজকে অনেক প্রোডাক্ট দেখলাম, অনেক কালেকশন দেখলাম। তো যারা শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট আর চন্দ্রিমা মার্কেটের মাঝে যে একটা গলি গেছে ওই গলি দিয়ে সোজা পশ্চিমে new market city complex.
এটা হচ্ছে new city Complex.
জি, যেটা 20তলা ভবন, ওই ভবনের দ্বিতীয় তলা, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
ঢাকার বাইরে যারা নিতে চায় আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আমাদেরকে যোগাযোগ করবে, যেটা যেটা নেবে ওইটা স্ক্রিনশট মেরে দিলেই শুধু 150 টাকা ঢাকার বাইরে যারা আছে দিয়ে দিবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা প্রোডাক্ট হাতে পারবো দেবে।
এটা হচ্ছে all over Bangladesh.
All over Bangladesh, Teknaf থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।